জাল অ্যাকাউন্ট করে ক্ষতিপূরণের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগকে ঘিরে উত্তেজনা বিদ্যুৎ দপ্তরে। সোমবার ইসলামপুর থানার বিদ্যুৎ বন্টনের কোম্পানির অফিসের ঘটনা। অভিযোগ, বছর দুয়েক আগে গোয়ালপোখরের বেগরগাছি এলাকার নাবালক আনোয়ার আলম বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। তারই ক্ষতিপূরণের জন্য পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা হয়েছিল বিদ্যুৎ দপ্তরের সাথে, কিন্তু সেই টাকা চাকুলিয়া ব্লকের রূপালী পারভিনের অ্যাকাউন্টে চলে যায়। এই অভিযোগ তুলেই রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানির ভাই তথা বিজেপি নেতা গোলাম সরবর সহ গোয়ালপোখরের বাসিন্দারা আজ দপ্তরের ভেতরে ধর্নায় বসে। ডিভিশনাল ম্যানেজারের সাথে বাসিন্দাদের শুরু হয় বচসা। পরিবার সূত্রে জানা যায়, গত দু বছর আগে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে থাকায় অজান্তে আনোয়ার আলম নামে ওই বালকের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে মৃত বালকের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়, কিন্তু ঘটনা দু বছর পেরিয়ে গেলে এখনো অবধি ক্ষতিপূরণের অর্থ মিলল না মৃতের পরিবারের হাতে। পরিবারের পক্ষ থেকে এও অভিযোগ করা হয় যে সমস্ত কাগজপত্র সঠিকভাবে দেওয়ার পরেও এই অর্থ রূপালী পারভিনের নামে এক মহিলার অ্যাকাউন্টে চলে গিয়েছে। এবারে সেই মৃত বালিকের বালকের পরিবারের পাশে কোনো ঝান্ডা ব্যানার ছাড়া এসে ধর্নায় সামিল হলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সম্পাদক ডক্টর গোলাম সরবর। তিনি বলেন, মৃত ব্যক্তির পরিবার শাসক দলের বিভিন্ন ব্লক নেতৃত্বদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েও কোনো সুরাহা হয়নি, তাই আমি এই পরিবারের পাশে এসে বিক্ষোভে সামিল হলাম। তিনি অভিযোগ করেন, অ্যাকাউন্ট জাল করে মৃতের পরিবারের মৃতের পরিবারের আর্থিক ক্ষতিপূরণের অর্থ আত্মসাৎ করা হয়েছে। অতি দ্রুত এই সমস্যার সমাধান না হলে আইনগতভাবে আমরা আদালতের দ্বারস্থ হব এবং এই দুর্নীতির উত্তর সেখানেই পাওয়া যাবে বলে তিনি মনে করছেন।
জানি না বলে থাকবেন কি আপনারা? বলো, আপনি থাকবেন কি? এখন কি করা যায়? পাঁচ লাখ টাকা দিতে হবে।
উনি আসবেন এখন।
জন্য অধিকারের জন্য আছি, সেটা অধিকার আছে আমরা, সেটা তো আমাদের আছে, আমরা পাবো। ছেলে মরছে, তেনার পরে থেকে ওই বাবারা পালো না, ওর মার কোপ দিয়ে খালিয়েছে, সেটা পালো না, সেটা পাল্লানি পারবেন কে? সেটা আপনারা তদন্ত করেন। টাকাটা পাঠালে
আমি গেছি কাল শুক্রবার গেছিলাম একত্রিশ তো সেখানে আমি যেটা দেখেছি ওখানে রূপালী, আপনি আমার সাথে চলেন, এখন যাবেন, এখন যাবেন আপনি আমার সাথে চলেন, আমি যাচ্ছি, আমার গাড়িতে যাবো, আমার অফিসের গাড়িতে যাবো আমি, আর চলেন।
কোনায় বাবা বাবার বাপ শুনেন, তোর তোর বেটির নাম কি? আর নাম কাজল। কাজল। আমি জানা গেছি নামগুলো সবগুলো দিয়ে বাবার নাম এনে খালি ওই অ্যাকাউন্টে আছে, কিন্তু অ্যাকাউন্ট হোল্ডার অ্যাকাউন্ট চেঞ্জ এটা করলো।
দাদা, ও কি কিসের জন্য আজকে এই ইলেকট্রিক অফিসের ভিতরে বসেছে?
এটা সাব ডিভিশন অফিস ইসলামপুরে ডিভিশন ম্যানেজারের কাছে আসছি আমরা, ডিএম এর কাছে, ডিভিশন ম্যানেজার তার কাছে আমরা দশ পনেরো দিন আগে আমরা পাঞ্চিপাড়া এস এস অফিসে দেখা করছিলাম, ওখানে আমরা তালাবন্দি করছিলাম ওনাকে। উনি কিন্তু বললো আমাকে পনেরো থেকে বিশ দিন ভিতরে আমরা এই টাকাটা ডিসবার্স করব, ওনার খালিল খালিলের বউ শাহনাজ পারভিনের অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো। সেটা আমাদের কাছে ওখানে অন the camera বললো উনি, সেটা ভুল স্বীকার মানলো। তারপরে বললো এজেন্সির গাফলতি আছে, এজেন্সি তারের ভিতরে পুল্লি লাগাচ্ছে না, পুল্লি যদি লাগাতো তাহলে তারটা পাঁচ ছ ছেলেটা বাঁচিয়ে যেত। সে তারে পুলি ছিল না, সেটাও মানলো এসএস কে এটা ভুল আছে। তারপরে ওখানে ওই ছেলেটার মৃত্যু হচ্ছে, তারের ভিতরে ইলেকট্রিক শর্টে তার ছেলেটা খালিলের ছেলে, খালিল ভাইয়ের ছেলেটা মারা গেল ওখানে। মারার পরে এজেন্সি গেল না ওখানে, না ডিএমও গেল, ওদেরকে একটু চাল তাল কাপড় তাপড় কিছু একটা তো দিত পরিবারকে, কিন্তু ওটাও করলো না। এরা সমাজের ভিতরের লোক নয়, সমাজের বাইরের লোক, এগুলো দালাল, এদের ধর্ম দালাল, এদের কর্ম দালাল, তার জন্য এরা সমাজকে মানে না। কিন্তু এরা এখানে যায়, এই পল্লবী পারভিন শাহনাজ পারভিনের জায়গায় সব ডকুমেন্ট দিল খালিল ভাই, পারভিনের শাহনাজ পারভিনের জায়গায় শাহনাজ পারভিনের জায়গায় পল্লবী পারভিন নামটা দিল, বেগরাগাছি ভিলেজ, সবগুলো ঠিক অ্যাড্রেস, অ্যাকাউন্ট নাম্বার আর নামটা চেঞ্জ, ডুপ্লিকেট অ্যাকাউন্ট, জালি অ্যাকাউন্ট খোলে চাকলিয়া বিধানসভাতে অ্যাকাউন্ট খোলে, বন্ধন অ্যাকাউন্টে টাকা তুলে খাই গেল।
ও আচ্ছা, তাহলে কি এটা দুর্নীতি হয়েছে বলে?
দুর্নীতি, প্রচুর দুর্নীতি। এই দুর্নীতি তো একটাই নাই, অনেকগুলো দুর্নীতি, বললে সময় লাগবে দাদা।
এটা কি ইচ্ছাকৃত করেছে ইলেকট্রিক অফিস?
হান্ড্রেড পার্সেন্ট এগুলো চলছে তো, এগুলো তো এখানে চলছে কেন আপনি জানেন তো? এখানে বিরোধী তো নাই, কংগ্রেস তো এগুলো তুলতে পারছে না, বিজেপি হয়, আমরা যতটুকু হচ্ছে আমার দ্বারা আমরা লড়ছি, লড়াই লড়ছি, সবাই বিজেপি, সব বিজেপি না, সবাই বিজেপি।
আপনারা কি বিজেপি সবাই?
আমরা আসছি এখানে, আমরা কিন্তু সমাজের হয় আজকে আসলাম, ব্যানার নিয়ে আসলাম না। কেন কে আমরা, আমাকে এটা সমাজের লড়াই, সমাজের ভিতরে সবাই আছে, আমাদের আদিবাসী, রাজবংশী, আমাদের মিয়া, সবাই আমরা আসলাম সমাজ হয়ে।
তাহলে এই যে এত বড় একটা, উনি বলছেন পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়, দুই বছর ধরে ঘুরলেন, ঘোরার পরে অ্যাকাউন্ট অন্য কারোর অ্যাকাউন্টে টাকাটা চলে গেল, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমরা দুই বছর ঘুরলো ওই লোকটা, ওই লোকটা মন্ত্রীর বাড়ি গেল, ওই লোকটা সভাপতির বাড়ি গেল, প্রধানের বাড়ি গেল, ব্লক প্রেসিডেন্টের বাড়ি গেল, সবার বাড়ি সবার চৌখাটে মাথা ঠেকে আসছে, কিন্তু দুই বছরে কেউ ওনার পক্ষ হয় কেউ কথা করলো না। এই দুর্নীতির বাদশা
এই যে পাঁচ লাখ টাকা যে অন্য অ্যাকাউন্টে গেল, কেন অন্য অ্যাকাউন্টে পাঠানো হলো, আপনার কি মনে হয়?
আমি জানি কেন গেল, সেটা আমি অনেকগুলো বলবো। এডিও অফিসে ঘোটালা, ক্ষতিপূরণে সাধারণ লোক মরলে এডিও এডিও অফিসে তার টাকা ভই ভূ অ্যাকাউন্ট খোলে টাকা তুলে খায়। এখানে সাব ডিভিশনে ইলেকট্রিকে মারা গেল, সেই ডুপ্লিকেট অ্যাকাউন্ট করে ওখানে পাঁচ লাখ টাকা তুলে খালো। এগুলো তো দুর্নীতি। টিএমসিতে এগুলো চলে তো। টিএমসির গভর্নমেন্টে মোদির প্রধানমন্ত্রীর যোজনা, কিষান খেতি এগ্রিকালচার যোজনা, সেই ভিতরে পাঁচ থেকে ছ হাজার কানেকশন চার্জ আছে দুই কিলো ওয়াটে। এখানে কমার্শিয়াল কানেকশন দিয়ে কিষানগুলোকে এই চারটা ব্লকের চপড়া, ইসলামপুর, গোয়ালপোখরের সবাইকে বকা বানায় গরিব লোককে ছ কিলোমিটার কানেকশন দেয়, সত্তর হাজার আশি হাজার টাকা তুলে খাচ্ছে এই ডিএম ডিভিশন ম্যানেজার। এই ডিভিশন ম্যানেজার টাকাটা কোথায় দিচ্ছে? এই অরুণ বিশ্বাসকে, যে পাওয়ার মন্ত্রী আছে, ওনার কাছে টাকা যাচ্ছে। সেই বড় স্ক্যাম, বড় ঘোটালা, বড় কারাপশন, এইগুলো তো আমরা জানি, ধরবো। এইগুলো লড়াই হাইকোর্টে, এই ইসলামপুর কোর্টে আমি এই ডিভিশন ম্যানেজারকে নিয়ে যাবো। এই জালি অ্যাকাউন্টের উত্তর পালে ডিভিশন ম্যানেজারের কাছে পাওয়া যাবে।
সমস্যা আপনার
আমার ছেলে মারা গেছে, দু বছর হয়ে গেল,
কবে, কি করে মারা গেছিল, তারপর
লাইনে শর্ট খেয়ে মারা গেল, তারটা ছিঁড়ে পড়ে গেছিলো।
তারপর
মারা যাওয়ার পর তারপরে বুঝতে পারলাম যে ওর ক্ষতিপূরণ যেটা আছে আমাকে চাই।
কত টাকা ক্ষতিপূরণ আছে বলে শুনেছেন?
পাঁচ লাখ টাকা শুনেছি, অফিসও বলেছে কথাটা, লিখতে দিয়েছে, সব নিয়ে নিয়েছে আমার কাছ থেকে,
আচ্ছা, লিখিত দিয়েছিলেন? সব ডকুমেন্টস নিয়েছে আপনার কাছ থেকে, তারপরেও টাকা দেয়নি?
টাকা দেয়নি।
কয় বছর হয়ে গেল?
দুই বছর হয়ে গেল।
কি বলছে এখান থেকে?
এখান থেকে বলে আপনাকে টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি,
কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যায়নি?
না আমার অ্যাকাউন্টে টাকা নেই,
ছেলে আপনার,
কোথায় গেল টাকাটা?
অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে বলছে, অন্য মেয়ে।
এটা কি কোনো দুর্নীতি মনে হচ্ছে?
হ্যাঁ, ফার্জি অ্যাকাউন্ট, এটা তো ফার্জি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট আমার নাই, আমার ও কোনো বোন নাই বা কোনো আমাদের গ্রামের নাই।
হ্যাঁ,
পরে জানতে পারলাম ওই থানা আলাদা, আলাদা চাকলে থানা, আমার হলো গোয়ালপোখর থানা। তাহলে একটা নামে যদি অক্ষরে ভুল হয়ে যায়, অফিস একটা কাগজ দিয়ে রিসিভ করে না, তাহলে অত বড় একটা ভুল করেছে আপনারা, অফিস কান্না করে টাকা দিয়ে দিছে।
অন্য কারোর অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে।
বলছি আপনার ছেলে মারা গেল কি করে, মানে কি কি হয়েছিল?
তারটা তারটা লাগার দু মাস হলো, যে এক মাসও হয়নি, তার মধ্যে টাকার পাঁচটা জয়েন্ট ওই তারের মধ্যে, তারের জয়েন্টটা ছুটে পড়ে গেছে।
এটা কোথায় হয়েছে? গোয়ালপোখরে কোথায়?
এটা গোয়ালপোখর থানা, বেগরাগাছি।